আজ তোমাদের সাথে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের একটা সাজেশন ক্লাস শেয়ার করছি। আর আজকের সাজেশনের টপিকটা হচ্ছে ছোটদের পথের পাঁচালী। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু এখানে পর্ব নয় থেকে আঠেরো অবধি থাকবে। আচ্ছা, আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা কোথা থেকে পাবে সেটা কিন্তু জানতে পারবে। তাই ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো বেশি দেরি করবো না, শুরু করছি। ফার্স্ট প্রশ্ন হচ্ছে, বিশালাক্ষী দেবী কোন বংশের প্রতিষ্ঠিত দেবতা? তিনি স্বপ্নে মন্দির ত্যাগের কী কারণ বলেছিলেন? উত্তর হচ্ছে, অপুদের বাড়ির কাছাকাছি বনের মধ্যে মজা পুকুরে পুকুরের পাড়ে ছিল দেবী বিশালাক্ষীর মন্দির। ইনি ছিলেন গ্রামের মজুমদার বংশের প্রতিষ্ঠিত দেবী। একসময় কোনো এক বিষয়ে সফলতা পেয়ে মজুমদারেরা দেবীর মন্দিরে নরবলি দেন। এতে দেবী রেগে গিয়ে স্বপ্নে জানিয়েছিলেন যে তিনি মন্দির ত্যাগ করে চলে যাবেন, আর কখনো ফিরবেন না। নেক্সট, হরিহর কোন শিষ্যের বাড়ি গিয়েছিলেন? হরিহর তার শিষ্য লক্ষণ মহাজনের বাড়িতে গিয়েছিলেন। পরের প্রশ্ন, সর্বজয়ার বলা অপুর উদ্ঘুট্টি কাণ্ড কী ছিল? বনবাদারের গুলঞ্চলতা নিয়ে এসে বাড়ির মাঝখানে চলার পথে অপুর টেলিগ্রাফের তার টাঙানো ছিল সর্বজয়ার কাছে উদ্ঘুট্টি কাণ্ড। নেক্সট হচ্ছে, ঘাটের পথে পাড়ার মেয়েদের যেতে দেখে অপুর কি মনে হয়? কাউকে মনে হয় ধনবতী, কাউকে মনে হয় কলিঙ্গ দেশের মহারানী, আবার কাউকে মনে হয় অজয়ের মা বসুমতী। পুরা পুরা দমে বেচাকেনা আরম্ভ হইয়া গেল। হচ্ছে কোন দোকানদারের কি বেচাকেনার কথা বলা হয়েছে? প্রথমে কে পান কিনেছিল? একদিন খেলার ছলে দুর্গা ও অপু ইট সাজিয়ে একটি দোকানঘর বানিয়েছিল। সেই দোকানঘর বন জঙ্গল থেকে সংগৃহীত বিভিন্ন ফল, ফুল, লতাপাতা দিয়ে সাজানোর পর দোকানে পুরো দমে বেচাকেনা আরম্ভ হয়। দুর্গা দোকান থেকে পুতুলের বিয়ের জন্য নকল সরু চাল কেনে। এইরকম নানাবিধ জিনিস কেনা বেচার মাধ্যমেই খেলা জমে ওঠে। দুর্গাই তাদের খেলা দুর্গাই তাদের খেলার ছলে বানানো দোকানঘর থেকে প্রথম খরিদ্দার হিসাবে পান কেনে। নেক্সট রয়েছে, মারের হাত থেকে দুর্গাকে কে বাঁচিয়েছিলেন? মারের হাত থেকে দুর্গাকে টুনির মা বাঁচিয়েছিলেন। তারপরে রয়েছে, কে কেন অপুর মায়ে অপুর পায়ের আঙুলে পাথরকুচি পাতা বেটে বেঁধে দিয়েছিল? চেরা বাঁশে অপুর পা কেটে গিয়েছিল বলে অমলা অপুর পায়ে পাথরকুচি পাতা বেটে বেঁধে দিয়েছিল। অপু কার কাছ থেকে শকুনের ডিম সংগ্রহ করে এনেছিল? অপু হিরু নাপিতের কাঁঠাল তলায় গরু বাঁধে যে রাখালেরা তাদের একজনের কাছ থেকে চার পয়সা ও কয়েকটি কড়ির বিনিময়ে শকুনের ডিম সংগ্রহ করে এনেছিল। নেক্সট, দুর্গা কেন অপুকে দুটি পয়সা দিয়েছিল? উত্তর হচ্ছে, যাত্রা দেখতে গিয়ে মুরগি কেনা বা লিচু খাওয়ার জন্য দুর্গা অপুকে দুটি পয়সা দিয়েছিল। সন্ধ্যার পর সর্বজয়া ভাত চড়াইয়াছিল। দ্বাদশ পরিচ্ছেদের পরিচ্ছেদে অপুদের বাড়ির যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালীর দ্বাদশ পরিচ্ছেদে রাতের বেলায় অপুদের বাড়ির ছবি ফুটিয়ে তোলা হয়েছে। সর্বজয়া ভাত রান্নার প্রস্তুতি নিচ্ছিল, অপু দাওয়াতে মাদুর পেতে বসেছিল। চারিদিক অন্ধকার, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। দুর্গা বটি পেতে তরকারি কাটছিল তাদের বাবা বাড়িতে আসবে বলে। অন্যান্য দিনের প্রথা ভেঙে সেদিন রাতে টাটকা রান্না হচ্ছিল।
অপু কার সঙ্গে প্রথম গ্রামের বাইরে পা দিয়েছিল? অপু তার বাবা হরিহরের সঙ্গে প্রথম গ্রামের বাইরে পা দিয়েছিল। নারকেল মালায় দুর্গা কি নিয়েছিল? দুর্গা নারকেল মালায় দুপলা তেল নিয়েছিল। এরপরে রয়েছে তুমি বড় ভালো ছেলে কথাটি কে বলেছিল? অপুর কল্পিত রাঙা শাড়ি পরা দেবী দুর্গার মতো হার ও বালা পরা বিশালাক্ষী দেবী এই কথাটি বলেছিলেন। নেক্সট রয়েছে অপু তার বাবা শিষ্যের বাড়িতে বধূটির ঘরে নিমন্ত্রণ খেতে গিয়ে অবাক হয়ে গিয়েছিল কেন? অপু তার বাবা শিষ্য লক্ষণ মহাজনের বাড়িতে ঘুরতে গিয়েছিল। সেখানে তার ছোট ভাইয়ের বধূর ঘরে এসে নিমন্ত্রণ খেতে যায়। খেতে বসে খাবারের জিনিসপত্র ও আয়োজনের ঘটা দেখে অপু অবাক হয়ে যায়। একটা রেকাবিতে আলাদা করে নুন লেবু দেওয়া ছিল, প্রতিটা তরকারির জন্য ছিল আলাদা আলাদা বাটি। এছাড়াও তা ছিল তার ও তার দিদির প্রিয় খাদ্য লুচি। শুধু তারই জন্য ছিল একটা বড় গলদা চিংড়ির মাথা। বাড়িতে অনেক দিন তাদের সকাল বিকেল জলখাবার না খেয়েই কেটে যায়। ভালো খাবার এতদিন অপুর স্বপ্নেই ছিল কেবল। তাই খাবারের আয়োজন দেখে অপু খুবই অবাক হয়ে যায়। তারপরে রয়েছে সে নগদ পয়সা ছাড়া কোনো রকমেই রাজি হয় না। এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? সে বলতে হিরু নাপিতের কাঁঠাল তলায় গরু বেঁধে গৃহস্থের বাড়িতে তেল তামাক আনতে যেত যে রাখালেরা, তাদের মধ্যে একজনের কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে সর্বদর্শন সংগ্রহ বইটিতে মানুষের ওড়ার ব্যাপারে কী লেখা ছিল? সর্বদংশন সংগ্রহ বইটিতে লেখা ছিল যে পারদ শকুনের ডিমে ভরে ভরে যে দুদিন রোদে দেওয়ার পর তা মুখের মধ্যে রাখলে মানুষ উড়তে পারে। দশ বারো দিন সন্ন্যাসী নাচনের পর চড়কের পূর্ব রাত্রে নীল পূজা আসিল। সন্ন্যাসী নাচন কি? নীল পূজার দিন বিকেলে দুর্গা ও অপু কি করেছিল? চড়ক পূজার সময় সন্ন্যাসীর দল বাড়ি নাচ বাড়ি বাড়ি নাচ গান করে। গৃহস্থ বাড়ি থেকে সন্ন্যাসীদের পুরনো কাপড়, চাল, পয়সা বা ঘোড়া দেওয়া হয়। এই প্রথাকে সন্ন্যাসী নাচন বলে। নীল পূজার দিন বিকেলে দুর্গা ও অপু নদীর ধারে সন্ন্যাসীদের কাঁটা ভাঙা দেখতে গিয়েছিল। সেখানে ভুবন মুখুজ্জের বাড়ির মেয়েদের সঙ্গে তাদের দেখা হয়েছিল। টুনু বলেছিল সেদিন রাতে সন্ন্যাসীরা শ্মশান জাগাতে যাবে। দুর্গা সন্ন্যাসীদের মরার মুন্ডু নিয়ে আসা ছড়া শুনিয়েছিল। রানু বলেছিল যে সেদিন রাতটা ভালো নয়, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়াটাই উচিত কাজ হবে। দুর্গা রানুদের সঙ্গে চলে গেলেও অপু গেল না। তারপর প্রচণ্ড মেঘ করে এলে অপু ভয়ে ভয়ে বাড়ি ফিরে আসছিল। পথে ন্যাড়ার ঠাকুমার সঙ্গে তার দেখা হয়। অপুর মনে হয় তার চারিদিকে কটু গন্ধে ভরে গিয়েছে। অবশেষে ন্যাড়ার ঠাকুমা তাকে বাড়ির পথে এগিয়ে দিয়ে যায়। নেক্সট, আমি এ গ্রামের বিশালাক্ষী দেবী, তিনি কি আদেশ করেছিলেন? বিশালাক্ষী দেবী স্বরূপ চক্রবর্তীকে আদেশ করেছিলেন চতুর্দশীর রাতে পঞ্চানন তলায় একশো আটটা কুমড়ো বলি দিয়ে কালী পুজো করতে। তারপরে রয়েছে যে সতু অপুর চোখে কি ছুঁড়ে মেরেছিল? সতু মাকাল ফল নিয়ে পালানোর সময় অপু তাকে তাড়া করলে ও যে সে অপুর চোখে বালি ছুঁড়ে মেরেছিল। শেষ পর্যন্ত অপুর রেল রাস্তা দেখার চেষ্টার অভিজ্ঞতা নিজের ভাষায় লেখো। এটাও ইম্পর্টেন্ট কিন্তু একটা প্রশ্ন।
অপু জীবনের প্রথমবার বাবার সঙ্গে গ্রামের বাইরে বেরিয়ে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে। বাবার শিষ্য বাড়ি যাওয়ার পথে বাবাকে জিজ্ঞেস করে সে জানতে পারে যে তারা রেল লাইন পেরিয়েই যাবে। তখন অপুর দিদির সঙ্গে রেল রাস্তা দেখতে যাওয়ার পুরনো অভিজ্ঞতার কথা মনে পড়ে। সেবার তারা অনেক কষ্ট করেও রেল লাইন দেখতে পায়নি, উপরন্তু রাস্তা হারিয়ে ফেলেছিল। সে ভাব যে সে ভাবে আজ এমনই সহজে সে রেল রাস্তা দেখতে পারবে, তার জন্য ছুটতে হবে না, পথ হারাতে হবে না, বকুনি খেতে হবে না। কিছুটা গিয়েই সে দেখতে পায় একটা উঁচু রাস্তা মাঠের মাঝখান দিয়ে ছিঁড়ে ডাইনে বাঁয়ে বহু দূর গিয়েছে। লাল খোয়ার রাশি উঁচু হয়ে ধারের দিকে সারি দিয়ে রয়েছে। সাদা সাদা লোহার খুঁটির উপর যেন একসঙ্গে অনেক দড়ির টানা বাঁধা। যতদূর দেখা যায় ততদূর ওই সাদা খুঁটি ও লোহার টানা বাঁধা চোখে পড়ছে। বাবা হরিহর অপুকে এই রাস্তা দেখিয়ে বলেন যে এটিই হচ্ছে রেলের রাস্তা। রেলগাড়ি দেখার ইচ্ছা থাকলেও তারা তা দু ঘন্টা পর আসবে বলে অপুর আর রেলগাড়ি দেখা হয় না। তাই সে বাবার থেকে রেলগাড়ি সম্পর্কে অনেক তথ্য জেনে নেয়। ভ্রমণ সেরে বাড়ি ফিরে এই অভিজ্ঞতা সে বহুদিন ধরে অনেকের কাছে গল্প করেছিল। নেক্সট, তাহার বাবা বলিল, ওই দেখো খোকা রেলের রাস্তা। কার বাবার কথা বলা হয়েছে? রেলের রাস্তা দেখে খোকা কি বলেছিল? উল্লিখিত প্রশ্নে ছোটদের পথের পাঁচালী গ্রন্থের প্রধান চরিত্র অপুর বাবা হরিহরের কথা বলা হয়েছে। রেলের রাস্তা দেখে খোকা অর্থাৎ অপু খুবই বিস্মিত হয়েছিল ও মজা পেয়েছিল। বিস্ময়ের সঙ্গে সঙ্গে তার মনে এক আনন্দ মিশ্রিত অনুভূতির সৃষ্টি হয়েছিল। তার কেবলই মনে হচ্ছিল যে রেলের রাস্তা কেমন সহজভাবে তার সামনে এসে পড়েছে। রেলের রাস্তা দেখে তার মনে জাগে নানান প্রশ্ন। তার শিশু মনে রেলগাড়ি দেখার স্বাদও জাগে, কিন্তু রেলগাড়ি দু ঘন্টা পরে আসবে বলে সেই যাত্রায় তার আর রেলগাড়ি দেখা হয়ে ওঠে না। এরপরে রয়েছে দুর্গা ছোট হাঁড়িতে কী রান্না করেছিল? দুর্গা ছোট হাঁড়িতে ভাত ও মেটে আলু রান্না করেছিল। নেক্সট, আমি জানি ওদের ছড়া, ছড়াটি উল্লেখ করো। দুর্গা অপুকে নীল পূজায় গাজনের সন্ন্যাসীদের যে ছড়া শুনিয়েছিল সেটি হলো, স্বর্গ থেকে এলো রথ নামলো খেতুতলে, চব্বিশ কোটি বান বর্ষা শিবের সঙ্গে চলে, সত্য যুগের মরা আউল যুগের মাটি, শিব শিব বল রে ভাই ঢাকে দাও কাঠি। তোমরা এত এত অবধি যারা ক্লাসটা দেখলে আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে কিন্তু ক্লাসটিকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তোমরা লাইক কমেন্ট করলে কিন্তু আমিও মোটিভেশন পাই তোমাদের সাথে এরকম ক্লাস শেয়ার করার জন্য। তো এবারে দেখো নেক্সট প্রশ্ন কি রয়েছে, বাঁকা কঞ্চি অপুর জীবনের এক অদ্ভুত জিনিস, সামান্য উপকরণ নিয়ে খেলার উপকারিতা সম্পর্কে লেখো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালী গ্রন্থে অপুর ছেলেবেলা থেকে শুরু করে কৈশোরকাল পর্যন্ত ছবি তুলে ধরা হয়েছে। গ্রাম্য গরিব পরিবারের সন্তান অপু ছোটবেলা কেটেছে সামান্য উপকরণ নিয়ে খেলা করে। যে কোনো শিশুর কাছেই দামি ও সহজে পাওয়া সহজে পাওয়া যায় না এমন জিনিসের চেয়ে সামান্য ও সহজে মেলে জিনিস নিয়ে খেলার উপকারিতা বেশি। এতে জীবনে প্রাপ্তির মূল্য বুঝতে শেখে সে। অপব্যয় ও অপচয় সম্পর্কে তার ধারণা জন্মায়। এতে তার কল্পনা শক্তি বৃদ্ধি পায়। অল্পে সে খুশি হয়ে জীবনকে আনন্দময় করে তুলতে শেখে। এরপরে রয়েছে দুর্গা চড়ুই ভাতির সময় কোথা থেকে মেটে আলু ফল পেড়ে এনেছিল বা পেড়ে মেটে আলু ফল এনেছিল।
দুর্গা পুটিদের তালতলায় একটা ঝোপের মাথায় ফলে থাকা মেটে আলুর ফল এনেছিল। এরা খুব বড় লোক তো কার কেন এমন মনে হয়েছিল? প্রশ্নে উদ্ধৃত কথাটি অপুর মনে হয়েছিল। পিতা হরিহরের সঙ্গে তার শিষ্য লক্ষণ মহাজনের বাড়িতে বেড়াতে গিয়ে অপু তাদের ঘরের বহুবিধ সামগ্রী দেখেছিল। এসব সামগ্রী যেমন কড়ির আলনা, রঙিন ঝুলন্ত শিখা, পশমের পাখি, কাঁচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ ইত্যাদি দেখে অপুর মনে হয়েছিল যে তারা বেশ বড় লোক। এরপরে রয়েছে আজ যেন একটা উৎসবের দিন, কখন কেন দুর্গার এরূপ মনে হয়েছিল? এটাও একটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। আলোচ্য অংশের কাহিনী থেকে জানা যায় দুর্গা দুর্গা পুজোর আর মাত্র বাইশ দিন বাকি ছিল। দুর্গা মনে মনে হিসাব করে দেখেছিল রেখেছিল যে তার বাবা বাড়ি ফিরবেন ওই কটা দিন পরেই। একথা ভেবেই তার মনে আনন্দের আনন্দে ভরে উঠেছিল। তার মনে হয়েছিল বাবা অপু, মা ও তার জন্য পুতুল, কাপড় ও ও আলতা আনবেন। এছাড়াও এছাড়াও সেদিন রাতে তাদের বাড়িতে রান্নার আয়োজন হয়েছিল। সাধারণত তাদের বাড়িতে রান্না হয়, রাতে রান্না হয় না। সকালের বাসি ভাত তরকারি দিয়েই তারা রাতের খাবার সেরে নেয়। তাই সেই রাত্রে রান্নার আয়োজন ও কয়েকদিন পর বাবার বাড়ি ফেরার আনন্দ মিলেমিশে দিনটি দুর্গার কাছে উৎসব মুখর হয়ে উঠেছিল। এরপরে রয়েছে নীল পূজার দিন বিকেলে সন্ন্যাসীরা কি করে? নীল পূজার দিন বিকেলে সন্ন্যাসীরা একটা ছোট খেজুর গাছে কাঁটা ভাঙে। নেক্সট, গ্রামে অল্প দিনে ওলা ওঠার মড়ক আরম্ভ হবে, কে বলেছিল? এই মড়ক থামাতে সে কি ব্যবস্থা নিতে বলেছিল? উত্তর হচ্ছে নিশ্চিন্দিপুর গ্রামের বাসিন্দা স্বরূপ চক্রবর্তীর সামনে সুন্দরী মেয়ের রূপে উপস্থিত হয়ে গ্রামের বিশালাক্ষী দেবী একথা বলেছিলেন। ষোড়শী বালিকার রূপ ধরে বিশালাক্ষী দেবী স্বরূপ চক্রবর্তীকে জানান যে চতুর্দশীর রাতে পঞ্চানন তলায় একশো আটটি কুমড়ো বলি দিয়ে কালী পুজো করলেই একমাত্র ওলা ওঠার মড়কের বিপদ থেকে রক্ষা পাওয়া যেতে পারে। তারপরে অপুর গানের গলা শুনে রাজপুত্র অজয় কি বলে? অপুর গানের গলা বেশ মিষ্টি, যে কোনো দলে ঢুকলে পনেরো টাকা মাইনে সেধে দেবে। নেক্সট, দূর তুই একটা পাগল, কে কাকে কথা বলেছে? বক্তা কেন তাকে পাগল বলেছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালী গ্রন্থে দুর্গা তার ভাই অপুকে পাগল বলেছে। অপু জন্মানোর পর থেকে কখনো দূরে কোথাও যায়নি। নদীর ওপারের খড়ের মাঠে বাবলা গাছে ফুটে থাকা হলুদ ফুল, গরু চড়ার দৃশ্য, মোটা গুলঞ্চলতা দোলানো শিমুল গাছটাও তার কাছে ছিল অনেক দূর। রাখালরা নদীর ধারে গরুকে জল খাওয়ানো, ছোট জেলে ডিঙি বেয়ে অক্রুর মাঝির মাছ মাছ ধরার দোয়ারি পাততে যাওয়া, সোদালি ফুলের হাওয়ায় দুলতে থাকা এসব দিশে দেখত, কিন্তু শব্দের অভাবে প্রকাশ করতে পারতো না। শুধু তার দিদিকে সে আঙুল দিয়ে দেখিয়ে বলতো, ওই যে ওই গাছটার পিছনে কেমন অনেক দূর না। এতে দুর্গা হাসতে হাসতে তাকে পাগল বলে সম্বোধন করত। এরপরে রয়েছে চড়ক পুজো উপলক্ষে চাঁদার খাতা খাতা হাতে কে হরিহর রায়ের বাড়িতে আসে এবং কত চাঁদা চায়।
উত্তর হচ্ছে গ্রামের বৈদ্যনাথ মজুমদার হরিহর রায়ের বাড়িতে চাঁদার খাতা হাতে আসে। হরিহরের নামে এক টাকা চাঁদা ধার্য হয়। এখানে চাঁদা স্পেলিং দুটো একটু মিস্টেক হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, কিন্তু তোমরা সঠিক বানানটা কিন্তু দেখতেই পাচ্ছ। তো যারা লিখে নিতে চাও তারা এইভাবে একটু ঠিক করে লিখে নিও। সে শুষ্ক মুখে উদাস নয়নে ও পাড়ার পথে রায়েদের গড়ন্ত আম গাছের গুড়ির ওপর বসিয়াছিল। সে কে, সে কেন এভাবে বসেছিল তা তোমার পাঠ্য রচনা অবলম্বনে লেখো। উদ্ধৃত অংশে সে বলতে অপুর কথা বলা হয়েছে। অপু তার বাবার শিষ্য বাড়ি যাওয়ার সময় রেল রাস্তা, টেলিগ্রাফের তার ইত্যাদি দেখেছিল। শিশু মনের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে সে নিজের বাড়ির উঠোনে অনেক পরিশ্রম করে নকল টেলিগ্রাফের তার টাঙিয়েছিল, কিন্তু সেই তার দেখতে না পেয়ে সর্বজয়া তা ছিঁড়ে ফেলে। তাতে অপুর মায়ের ওপর গভীর অভিমান হয়। সে মাকে সেই তার টাঙানোর পরিশ্রমের ব্যাপারে বোঝানোর চেষ্টা করেও যখন বিফল হয়, তখন রায়দের বাগানে আম গাছের গুড়ির ওপর গিয়ে শুকনো মুখে উদাস চোখে বসে থাকে। এখানে বাগান স্পেলিংটাও একটু ভুল হয়েছে। নেক্সট প্রশ্ন, চড়কের সন্ন্যাসীরা অপু দুর্গাদের বাড়ি বাড়িতে আসে না কেন? অপু দুর্গার বাড়ি থেকে সন্ন্যাসীরা দুটো চাল ছাড়া আর কিচ্ছু পায় না, তাই তারা দুর্গা অপুর বাড়িতে আসে না। যাত্রা দলের কোন লোকের খাবার ব্যবস্থা অপুদের বাড়িতে হয়? ঢোল বাদকের খাওয়া ঢোল বাদকের খাওয়ার ব্যবস্থা হয়, পরে রাজপুত্র অজয়ের খাবার ব্যবস্থা হয়, ঢোলবাদকের অন্যত্র যাওয়ার ব্যবস্থা হয়। অপুকে ঝোল করে দেওয়ার অপুকে ঝোল করে দেওয়ার জন্য সর্বজয়া কাদের বাগান থেকে কোন পাতা এনে দিতে বলে? উত্তর হচ্ছে রানুদের বাগান থেকে গন্ধবেতালির পাতা এনে দিতে বলে। তোমাদের সাথে আমি যে প্রশ্ন উত্তর অর্থাৎ এই ক্লাসের যে পিডিএফটা শেয়ার করব সেটা কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পাবে। ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লাসের পর তোমরা সেখানে জয়েন করে যেতে পারো। আমি ক্লাসের পরেই কিন্তু সেখানে এই পিডিএফটা শেয়ার করে দেবো। এবারে দেখো নেক্সট প্রশ্ন, সর্বদর্শন সংগ্রহ বইটি অপু কোথায় পায়? যে অপু সর্বদর্শন সংগ্রহ বইটি বাবার বইয়ের বাক্স থেকে পায়। বড় সুন্দর বনভোজনের স্থানটি, বনভোজনে কারা উপস্থিত ছিল? বনভোজনের স্থানটির বিবরণ দাও, সেই বনভোজনে খাওয়ার উপকরণ কী ছিল? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোটদের পথের পাঁচালী উপন্যাসে বনভোজনে উপস্থিত ছিল অপু, দুর্গা ও বিনি। নীলমণি রায়ের ভিটার কিছুটা অংশ পরিষ্কার করে বনভোজনের আয়োজন করা হয়েছিল। বনভোজনের স্থানটি ছিল খুব সুন্দর, চারিদিকে বনঝোপ, তেলাকুচা লতাদুল ছিল। বেল গাছের নিচে ছিল চারা গাছের ফুলের ঝাড়, আধপোড়া কয়েকটা দূর্বাঘাসের ওপর খঞ্জনিরা নাচছিল। প্রথম বসন্তের দিনে ঝোপে ঝোপে কচি পাতা, ঘেটু ফুলের ঘেটু ফুলের বাতাবি লেবু গাছে ফুটে থাকা সাদা সাদা ফুল স্থানটির সৌন্দর্যকে অনেকখানি বাড়িয়ে দিয়েছিল। অপু দুর্গাদের বনভোজনের খাওয়ার উপকরণের ছিল ভাত, কষা মেটে আলুর ফল সেদ্ধ ও পানসে আধপোড়া বেগুন ভাজা। এই উপকরণে লবণের কোনো বালাই ছিল না। এখানেই কিন্তু এই সাজেশন প্রশ্ন উত্তরটা শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। তোমাদের সাথে আমি এই প্রশ্ন উত্তরের যে পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব, সেই পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে কিন্তু টু ওয়ান, তাহলে কিন্তু তোমরা পিডিএফটা ওপেন করতে পারবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.